আমরা এখানে সকালে এসেছি, চব্বিশ ঘন্টা এখানে অবস্থান করব। কতদিন আমাদের এমপি ভুক্ত না সরকার ঘোষণা করবে, আমরা ততদিন এখানে উপস্থিতি থাকবো। আমি আপনাদের বলতে চাই, আমরা লাগাতার অবস্থান কর্মসূচির পর যদি সরকার ও আদর আমাদের এই কথাগুলো না শুনেন, তাহলে আমরা লাগাতার কর্মসূচি থেকে অনশন কর্মসূচিতে পরিণত করব। এই পাঁচ ক্লাবে আমরা হাজার হাজার শিক্ষক সমবেত করে আমরা অনশন কর্মসূচি পালন করব। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে আবার অনুরোধ করছি, আপনারা আপনাদের সকল শিক্ষকদেরকে ফোন করে জানিয়ে দিন আগামীকালকে যেন সকলে ঢাকার মুখে রওনা দেয় এবং এই প্রেস ক্লাব কানায় কানায় পূর্ণ করেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এদিক ওদিক ঘোরাফেরা করছেন। আমি আপনাদের অনুরোধ করব, এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা আমাদের অবস্থান কর্মসূচিতে চলে আসুন। এই আমাদের কর্মসূচিকে আপনারা আরো বেগবান করুন। সম্মানিত ভাইয়েরা, আমি আমার প্রতিষ্ঠানের অনেক শিক্ষককে নিয়ে এসেছি। আমি আমার সকল পরিবারের, আমার পরিবারের চারজন সদস্য, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমি চারজন সদস্যকে এখানে নিয়ে এসেছি। আপনারা আপনাদের পরিবারের সকল সদস্যদেরকে এখানে নিয়ে আসুন, তাহলে আমরা আমাদের এই সাফল্য অর্জন করতে পারবো। আমি আশা করব আপনারা আপনাদের সকল শিক্ষকদেরকে এখানে উপস্থিত করবেন। আমার আজকে সকালে এখানে আসতে চাই অনেক অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম ট্রেনে গরমে, তারপরে এখানে আমি এগারোটার সময় উপস্থিত হয়েছি। আপনি আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যতদিন এই আন্দোলন কর্মসূচি থাকবে ততদিন এই আন্দোলন কর্মসূচিতে অবস্থান করতে পারি, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।